যে ক্যাবিনেট মিটিং হয়েছিল অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য ৫৮৮০, ওই ক্যাবিনেটের রেজুলেশন তৎকালীন গভর্নর, আজকের ভাইস প্রেসিডেন্ট মান্যবর জগদীপ ধানকাড়জি আটকে দিয়েছিলেন বলে ওই পোস্ট ক্রিয়েট হয়নি, ক্যাবিনেটের সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী জানতেন যে ৫৮৮০ বেআইনি চাকরি হয়েছে, ধরে নেন অ্যাপ্রক্স ৬০০০, সাদা খাতাতে টাকার বিনিময়ে আপনাদের এমএলএ, এমপি, মন্ত্রী, নেতাদের আত্মীয় স্বজনকে, জেলা সভাপতির আত্মীয় স্বজনকে। তাহলে ২৬,০০০ থেকে ৬,০০০ যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে অ্যাপ্রক্স ১৯,০০০ সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। এই ১৯,০০০ সামথিং যোগ্য, এদের চাকরি কেন যাবে?
রাজ্য প্রশাসনের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশেই অতিরিক্ত এই পদ তৈরি হয়েছিল অযোগ্য অর্থাৎ বাতিল হওয়া শিক্ষকদের চাকরি দেওয়ার জন্য। এই নিয়ে প্রশ্ন তুলেছিল খোদ কলকাতা হাইকোর্ট। এর সঠিক উত্তর না পেয়ে কলকাতা হাইকোর্ট ২৬,০০০-এর চাকরি বাতিল করে দেয়। এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। প্রশ্ন, কেন যোগ্য অযোগ্য বাছা হলো না?
৫৮৮০ বেআইনি চাকরি হয়েছে, ধরে নেন অ্যাপ্রক্স ৬,০০০, সাদা খাতাতে টাকার বিনিময়ে আপনাদের এমএলএ, এমপি, মন্ত্রী, নেতাদের আত্মীয় স্বজনকে, জেলা সভাপতির আত্মীয় স্বজনকে। তাহলে ২৬,০০০ থেকে ৬,০০০ যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে অ্যাপ্রক্স ১৯,০০০ সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। এই ১৯,০০০ সামথিং যোগ্য, এদের চাকরি কেন যাবে? ২০১৬ সাল থেকে চাকরি করার পরে তাদের কেন বেতন ফেরত দিতে হবে হাইকোর্টের অর্ডার অনুযায়ী 10% ইন্টারেস্ট সহ? আমরা এসএসসির কাছে স্পষ্ট বলেছি যে আপনি এতগুলো ১৫-২০ দিন সময় পেয়েছেন লাস্ট হিয়ারিং থেকে, নেক্সট হিয়ারিং 7 জানুয়ারি, আপনি যোগ্য অযোগ্য, আসল আর ভেজাল, আসল আর নকল, যোগ্যতায় মেধায় চাকরি পাওয়া আর টাকার বিনিময়ে চাকরি দেওয়া, এটাকে আলাদা করেছেন কিনা? এরা কিচ্ছু করেনি। কারণ এরা মমতা ব্যানার্জি যে শূন্য পদ তৈরি করেছিলেন চোরেদের বাঁচানোর জন্য, চোরেদের রানী, এই ৬,০০০কে বাঁচাতে 19,000 সামথিং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে কোতল করতে চায়। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল, বিধানসভায় অন্য কোনো দলের মেম্বার নেই। আমি লিডার অব অপোজিশন। আমরা পরিষ্কার বলে গেলাম, 7 তারিখের হিয়ারিংয়ের আগে যোগ্য অযোগ্য সেগ্রিগেট বাছাই করার দায়িত্ব আপনার। আপনি আজ পর্যন্ত করেননি। আপনার মুখ্যমন্ত্রী এক্সমাস করছেন পার্ক স্ট্রিটে গিয়ে, আপনার মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে গিয়ে এপাং ওপাং ঝপাং করছেন, হেলিকপ্টার নিয়ে ঘুরছেন, আর যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রানী রাসমণি রোডে বসে আছে পিচ রাস্তার উপরে, শীতের মধ্যে, আপনার কুয়াশার মধ্যে মশার কামড় খাচ্ছে। আমরা বলেছি 7 তারিখের হিয়ারিং কোর্টের লাইভ ভিউ হয়, আমরা সবাই দেখব। বাতিল যদি না কর, আপনি যদি ভাড়াই বাছাই করে সঠিকভাবে, আমরা পরিষ্কার বলি, যোগ্যদের চাকরি থাক, চাকরি রক্ষা করতে হবে, এ দাবি আমাদের। নইলে এই পরিবারগুলির যদি কোনো ক্ষতি হয় মমতা ব্যানার্জি দায়ী থাকবেন। আর অযোগ্যদের চাকরি বাতিল করতে হবে। একটা অযোগ্যর নাম যদি থাকে, টাকার বিনিময়ে যাদের চাকরি দিয়েছেন, পশ্চিমবাংলার 2 কোটি বেকার যুবক যুবতী, তারা তৃণমূলকে এবং মমতা ব্যানার্জিকে ক্ষমা করবেন না, এ বিশ্বাস আমাদের আছে। নেই। আমাদের মূল বিষয় হচ্ছে যে গত 1-1.5 মাসের মধ্যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যাদের ভাগ্য অনিশ্চিত হয়ে আছে, সেই বিষয়ে সুপ্রিম কোর্টে দুটো হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিংয়ে মূল পার্টি হচ্ছে এসএসসি, তাদের রোলটাই সবচেয়ে বড়। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এটা কেয়ারফুললি শুনছেন, হিয়ারিংটা নিচ্ছেন। They are very serious regarding this issue. তা আমরা লাইভ কোর্টের যে লাইভ হয় তাতে দেখেছি, আপনারাও মিডিয়া দেখিয়েছেন যে ডাল মে কুছ কালা হয় না পুরা ডালই কালা হয়, এই যে বাক্যটা এসেছে, এই বাক্যর মধ্য দিয়ে আমাদের মনে হয়েছে সুপ্রিম কোর্ট ডালের মধ্য থেকে যে কালাগুলো আছে, ভেজালগুলো আলাদা করতে বলছেন। কাকে বলছেন? এসএসসিকে বলছেন। Responsibility goes to SSC. Appointment letter issued by the SSC. পিছনে পার্থর খেলা আছে, পিছনে ভাইপোর খেলা আছে, পিছনে তৃণমূলের চৌর্যবৃত্তি আছে, সবাই জানে। কিন্তু এসএসসি হচ্ছে মূল। আমরা যোগ্যদের পক্ষে আছি। সাথে সাথে এটাও ঠিক, চাকরি টাকার বিনিময়ে ওই মোটা পার্থ অপাকে সঙ্গে নিয়ে, এসপি সিনহাকে সামনে রেখে, সুবীরেশকে নিয়ে যে চাকরিগুলো ভাইপোর কাছ থেকে পাঠানো লিস্টে করেছে, সেই জালি চাকরি যারা পেয়েছে ফাঁকা খাতা দিয়ে, তাদের চাকরি যেন না থাকে, তাদেরকে এরা যেন কোনোভাবে গার্ড না করেন। আমরা যোগ্যদের পক্ষে। আমি তো আপনাকে তথ্য দিয়ে বলেছি, মমতা ব্যানার্জি 5ই জুন 2022 ক্যাবিনেটে লিখিতভাবে 5880 ভুয়া চাকরি দিয়েছেন, স্বীকার করেছেন। তাই তিনি অতিরিক্ত শূন্য পদ তৈরি করতে চেয়েছিলেন। 26,000 থেকে 5880 বাদ গেলে বাকিরা যোগ্য, নইলে মমতা ব্যানার্জি 26,000 পোস্ট ক্রিয়েট করতে রেজুলেশন করতেন। তাহলে কারা যোগ্য কারা অযোগ্য বাছাই করতে হবে এসএসসিকে। আমরা যোগ্যদের পক্ষে, অযোগ্যদের বিরুদ্ধে।
আপনি দেখা করতে যাবেন?
এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা চাই অতিরিক্ত শূন্য পদ তৈরি করার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মমতা ব্যানার্জির ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছিল, সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে। অতিরিক্ত শূন্য পদ তৈরির পিছনে কি অসৎ উদ্দেশ্য ছিল সুপ্রিম কোর্ট যথাযথভাবে বিবেচনা করবেন, এ আশাও আমরা রাখছি।